পাঁচশো বাঁচা দিলে পাঁচশো বাঁচা দুই আল্লাহ যদি বাঁচায় রাখে তো তো এমনি দুই আড়াই আড়াই লাখ টাকা। দানাদার যে ভুঁয়ে দিবি সে ভুঁয়ে হাঁস যায় একটা বাধা তো নেই, একশো একশো করে মরে দেয় সবটি।
অনেক অনেক ভালো কাজ করে। হুম
আর এটা খায় নেবো আর এ একটা হাঁস মরবি না যদি জীবন অর্থাৎ দানাদার যদি বিষও খায়, যদি খালি খাওয়াতে পারলে পারে সে বাইচা যাবে।
হুম আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা ওষুধ।
এই প্রমাণ আমি হ্যাঁ প্রায় পঁচিশ তিরিশ বছর হবে।
তো তিরিশ বছর যাবৎ হাঁস খামারের সাথে আছেন।
ঠিক মনে হয় যে পাঁচ বছর আগে স্ট্রোক স্ট্রোক করছিলাম, এই জাতীয় স্ট্রোক স্ট্রোক করছিলাম।
হ্যাঁ। আচ্ছা, স্ট্রোক করেছে এইখানেই।
হাঁসের রং দিয়ে ফেলেছিলাম বসে, হাই প্রেশার আসলে তো রমজান মাসের তেরো তারিখে ওই দুধ দিয়ে আর ডাউল দিয়ে ভাত খাইছিলাম প্রভাতের সময়।
আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা বিশ্বাস সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আরেকটি নতুন এপিসোড। সুপ্রিয় দর্শক, দাঁড়িয়ে আছি সিরাজগঞ্জ জেলা তাড়াশ থানায়। এখানে কথা বলবো একজন প্রান্তিক খামারির সাথে, যিনি দীর্ঘ তিরিশ বছর যাবৎ হাঁস লালন পালন করেন এবং তিনি এখন সম্পূর্ণ আবদ্ধভাবে হাঁস লালন পালন করছে। তো অনেক খামারি ভাই আছেন যারা সম্পূর্ণভাবে হাঁস লালন পালন করতে চাচ্ছেন, তবে করবেন এবং আবদ্ধভাবে হাঁস লালন পালনে কত টাকা কস্টিং আসে বা কত টাকা লাভ লস হয় সে বিষয়গুলো নিয়ে খুঁটিনাটি আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, ভিডিওটি আশা করি আপনাদের জন্য অত্যন্ত ইন্টারেস্টিং এবং শিক্ষণীয় হতে যাচ্ছে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন আর আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লাগছে।
আপনার পরিচয়টা একটু দিবেন।
পরিচয় আমার গ্রামের নাম তারাস, জেলা সিরাজগঞ্জ।
আচ্ছা আচ্ছা, তারাস থেকে এখানে, এই যে এখানে যে হাঁস রাখছেন এই জায়গাটার নাম কি?
তারাস, হ্যাঁ স্যার, এই জায়গাটা তারাসই ধরে আর কি, তারাসই, হ্যাঁ তারাসি।
তারাশে ধরে না? এটা হাঁস লালন পালনের সাথে কতদিন যাবত আছেন?
হ্যাঁ প্রায় পঁচিশ তিরিশ বছর হবে।
তিরিশ বছর যাবত হাঁস খামারের সাথে আছেন।
হ্যাঁ
এখন অনেক আগে থেকে হাঁস লালন পালন করতেছেন। এখন বর্তমানে খামারে কতগুলো হাঁস আছে?
পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশটা হাঁস আছে। হাঁস আছে।
পাঁচশো পঞ্চাশ বেশি।
আচ্ছা, এগুলো কি ডিম দিচ্ছে?
বর্তমান দুইশো ডিম আছে।
বর্তমান দুইশো ডিম আছে।
হ্যাঁ
এগুলো আসলে বড় দিয়ে শুরু করেছিলেন নাকি বাচ্চা দিয়ে?
না, বড় দিয়ে শুরু করছে।
আচ্ছা, এখন তো মোটামুটি দেখলাম একদম সম্পূর্ণ আবদ্ধভাবে হাঁসটা লালন পালন করা লাগছে।
হ্যাঁ আমাদের জন্য ডিম কম আসতেছে, মানে প্রোডাকশন কম আসতেছে,
আচ্ছা, তো এই যে এখন কি পরিমাণ খরচ হচ্ছে?
খরচ প্রচুর হচ্ছে, প্রায় তিন হাজার টাকার মতন খরচ হচ্ছে। এরাই খাইতে খাইতে লেগেছে খুব। আর খাবার দাবার দিচ্ছে হলো লেয়ার লেয়ার ওয়ান আর গমের খুদ আর ধান তিনটে মিশিয়ে এখন বর্তমান খাওয়াচ্ছে, মিক্স করে খাওয়াচ্ছে।
আচ্ছা, খাবারই খাচ্ছে প্রায় তিন হাজার টাকা। হ্যাঁ, তিনটা মিক্স করে খাবার দিচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, এতে প্রায় তিন হাজার টাকার মতো কস্টিং আসছে।
তিন হাজার টাকার মতো খরচ আসে। হ্যাঁ
আচ্ছা, ডিম কেমন টাকা বিক্রি করা যাচ্ছে?
ডিম মনে করেন যে এখন বর্তমান ওই পঁয়ত্রিশ ছত্রিশশো টাকা হচ্ছে, মনে করেন আঠারোশো বা উনিশশো যদি শ হয় মানে গত টিপে দিয়ে গেছে আমাদের হলে আঠারো টাকা করে, এই টিপে মনে হয় উনিশ টাকা দিবে, তাহলে সে হিসেবে ওই পঁয়ত্রিশ ছত্রিশশো টাকার মতো ডিম উঠতেছে আর কি।
হুম, আঠারো, আচ্ছা, পঁয়ত্রিশ ছত্রিশশো টাকার মতো এইভাবে ইয়া হচ্ছে।
হ্যাঁ, মানে প্রোডাকশন কম আসছে, ধরা মানে জাল দিয়ে ধরে ঘের দিয়ে রেখে রাখা হয়েছে অবৈধ হয়ে, এই জন্য প্রোডাকশন কম আসছে।
হুম, একদম সম্পূর্ণ আবদ্ধভাবে রাখা হয়েছে।
তবে এই শস্য শস্য উঠলে পরে তখন প্রোডাকশন আল্লাহ ভালো দেবে।
আলহামদুলিল্লাহ ভালো একটা অ্যামাউন্ট পাওয়া যাবে।
হ্যাঁ,
তো কাকা যেমনটি বললেন যে তিরিশ বছর যাবৎ আসলে হাঁস লালন পালনের সাথে আছেন, তো এই যে হাঁস লালন পালন করতে গিয়ে আসলে ওরকম বড় ধরনের কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা? হাঁসের রোগ বালাই যেহেতু বেশি হয়।
না রোগ বালাই হয়েছে মানে অনেকদিন আগে অনেক হয়েছে, তখন এত মানে ওষুধের কোনো প্রোডাকশন ছিল না।
জি জি
আর এখন যে প্রোডাকশন আসছে তাতে এমন যদি খামারের মানে মানে কোনো রোগে যদি আক্রান্ত করে সাথে সাথে ওষুধ দিয়ে মানে মানে ইয়ে ভালো হয়, ভালো করা যায়।
জি, এটা ভালো করা যায়। আর আগে তো এত ওষুধ ছিল না, ভ্যাকসিনেশন ছিল না।
আর আগে তো এরকম ছিল না, না না ভ্যাকসিন ছিল না। আবার ভ্যাকসিন ওই আনতে এটা কিরম করে নিয়ে এসে নিয়ে এসে ভ্যাকসিন দিলে ভ্যাকসিন দেওয়ার কারণে আরও বেশি ক্ষতি হয়েছে আমার।
হ্যাঁ,
এখন বর্তমানে ভ্যাকসিন দেয় না, ওষুধের দ্বারাই আলাদা, কোনো সমস্যা হলে পরে হয় আসে
আচ্ছা আচ্ছা, এখন খামারে কোনো ভ্যাকসিন দিচ্ছেন না?
না। বর্তমানে খামারে ভ্যাকসিন নেই
খামারে কোনো ভ্যাকসিন দেন না। আচ্ছা, এগুলো কি বাচ্চা দিয়ে শুরু করেছিল নাকি বড় হাঁস দিয়ে শুরু?
না। বড় হাঁস মানে ছয় মাসে সাত মাস বয়সে আমি কিনি কিনে আসি।
বড় হাঁস কত? ছয় সাত মাস বয়সেরটা কিনে নিয়েছিলাম। তো তখন কি ডিম ছিল নাকি?
না, তখন ডিম ছিল না, এই প্রথম আমার কাছে ডিম প্রথম আসতেছে।
আচ্ছা, এখানে আসার পরে ডিমটা প্রথম এসেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি কিনে নিয়ে আসার কতদিন পরে ডিম পেয়েছেন?
এক মাস এক মাস পরে ডিম।
আচ্ছা, আপনি কিনে নিয়ে আসার এক মাস পরে ডিম পেয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। তো এখন দুইশো ডিম আছে, এর চেয়ে কি বেশি ছিল নাকি এরকম
না এই উঠতেছে কেবল ডিম, এই মানে একের থেকে মানে দুইশোর মতো উঠছে,
ডিম? আচ্ছা আচ্ছা, কতদিন আগে হাঁস কিনেছেন এটা?
ওই দেড় মাসের মতো হচ্ছে।
দেড় মাস। যাক আলহামদুলিল্লাহ, এখন ধীরে ধীরে ডিমটা উঠতেছে, তো মোটামুটি আশা করা যায় সামনে আর একটু ভালো করবে।
হুম, হ্যাঁ
আর যেহেতু সরিষা ওঠার পরে পাখি দিলে তখন আলহামদুলিল্লাহ মোটামুটি ফুল ডিমটা পাওয়া যায়।
হ্যাঁ, ভালো মানে যে শস্য উঠে গেলে পরে না, শস্যের মধ্যে উঠে পরে না ওই মাঠে আগলা হবে, মোটামুটি ভালো আসবে।
আর তখন তো দেখা যাচ্ছে কস্টিংও এত আসবে না।
না
আচ্ছা, তো বরাবর কি সবসময় এই বড় হাঁস দিয়ে শুরু করা হয় খামার, নাকি বাচ্চা দিয়ে শুরু করা হয়?
না, আমি বাচ্চা বাচ্চা পালি না খুব কম, মানে যেহেতু আমি অসুস্থ মানুষ সেদিন আমি বাচ্চা পালি না, বড়তেই বড় হাঁসই কিনি, কিনে পালন পালন করি আর কি।
আচ্ছা, এই যে কাকা আপনি আসলে একটু অসুস্থ, তো এই যে আসলে এরকম অসুস্থতায় কিভাবে পড়লেন বা কতদিন আগে এরকম সমস্যাটা হয়েছে?
আজকে আজ থেকে মনে হয় যে পাঁচ বছর আগে স্ট্রোক স্ট্রোক করছিলাম, এই জাতীয় স্ট্রোক স্ট্রোক করছিলাম।
আচ্ছা, স্ট্রোক করেছেন এইখানেই?
হাঁসের রং দিয়ে ফেলেছিলাম বসে, হাই প্রেশার আসলে তো রমজান মাসের তেরো তারিখে ওই দুধ দিয়ে আর ডাউল দিয়ে ভাত খাইছিলাম প্রভাতের সময়, জানতে পারতাম না যে এটা খালি এটা হবে, কিন্তু প্রেশার বেড়ে গেছিলো, দুশো তিরিশ ছিল প্রেশার, বাঁচার তো কথা না।
আচ্ছা, ও বাবা, তো অনেক তো।
আল্লাহ কি জন্য রাখলো আল্লাহ ভাই ভালো জানে,
আচ্ছা, হাঁসে আসলে বিলে তো হাঁস লালন পালন করতেছেন, তো হাঁস উঠানো নামানো বা হাঁসগুলো দেখাশোনা কিভাবে?
আল্লাহ কাছে লাখ লাখ শুকরিয়া। এখন বর্তমান হাইলে ছিল, কিন্তু হাইলে মানুষ না, আমার বারো হাজার টাকা ডিম চুরি করে নিয়ে গেছে ঘরে থেকে তালা ভেঙে হাইলেরা।
হুম, এখন আহা, এটা আসলে মানুষকে কি বলবো যে একটা অসহায় মানুষ, তার বিশ্বাস করে তাকে বিশ্বাস করে রেখে দিয়েছে।
মানে টাকা পরিশোধ দেওয়ার পরও ওরা আমার এটা এই ক্ষতিটা করছে। কিন্তু আমি থানা পর্যন্ত গেছিলাম, কিন্তু আমি কেস লিখছিলাম, কিন্তু আমার কমিশন দিয়া কিন্তু কাজ আমার মনে তৃপ্তি না করছে, দুই হাজার টাকা নিয়ে এসে তারপর মানে হ্যাঁ ডিমও গেল, আবার ঘর তিন টাকা নিয়ে যদি আবার কাজ করি তাহলে তো আবার আর হবি না, তো কেসই বন্ধ করে রাখছি।
জি। হুম, কাজ করে। এইটাই এইটাই।
কোনোদিন যদি ধরতে পারি তাহলে হয়তো শিখে দিয়ে পারবো।
আচ্ছা। হুম। তো এখন তো চাচি হেল্প করতেছে বাসার বসে।
হ্যাঁ এখন দুদিন এখন বর্তমানে সেই করতেছে দেখাশোনা।
আচ্ছা আচ্ছা। তো রাত্রে কি এখানেই থাকা হয় নাকি বাসায়?
হ্যাঁ না এখানে না থাকলে তো শিয়াল গাবড়াতে খায় শেষ করে দিবে।
হ্যাঁ হ্যাঁ, শেষ করে। বরাবর সবসময় কি এখানেই থাকে খামার নাকি অন্যান্য জায়গায় নড়াচড়া?
হ্যাঁ না এটি বেশি থাকে আমার বর্তমান পাঁচ ছয় বছর ধরে এটি থাকে প্রায়।
ম্যাক্সিমাম টাইমে। আচ্ছা আচ্ছা, এখানে সবসময় আসলে দেখি, আর যেহেতু আপনি একটু অসুস্থ।
হ্যাঁ সুবিধা আসতে আসতে আর দিতে নিজে যেতে পারি না কোনোখানে, আর কর্মচারীদের কাজ হচ্ছে না, একে খুব মুশকিল।
হুম হুম। জি জি, এখন আসলে সব জায়গায় কর্মচারীদের কাজ করানো খুবই কঠিন।
মানে এত খারাপ মানুষের মন হয়েছে তার কয় যাবে
তো কাকা, এই যে তিরিশ বছর হাঁস লালন পালন করছেন, তো হাঁসের সবচেয়ে বেশি সমস্যা কোনগুলো হয়ে থাকে, কি কোন কোন সমস্যাগুলো সবচেয়ে?
ওটা কটা হয় হলেও আপনি হলে ওই যেগুলো হলেও পাঁচ মাসের চার থেকে পাঁচ মাস বয়স হবে এইগুলো সমস্যা বেশি হয়।
এগুলো সমস্যা বেশি হওয়ার কারণ কি কাকা?
ওই যে ডিম আসার সময় এটা মানে খুব একটা মানে তেলুক হয় তো ওই জন্য আক্রান্ত প্রথম ডিমের সময় একটু সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা।
আর একবার ডিম পেড়ে উঠলে পরে ওটার আর সমস্যা কেটে যায়, আবার দূর হয়ে যায়, ওইটাই ভয়।
জি জি। কোন রোগগুলো আসলে বেশি হয় কাকা?
এখন বর্তমান বর্তমান দেখতেছি ঠান্ডাই বেশি,
হাঁসের সবচেয়ে বেশি সমস্যা হয় ঠান্ডা।
বেশি ঠান্ডা। এই দুই বছর দেখছি ঠান্ডাই বেশি, ঠান্ডাই কাটাতে পারি না।
আচ্ছা।
এর লাগে পুরোটা মোরা খুব কমই দেখা যাচ্ছে আমার অঞ্চলে, খুব আলাদা, খুব ইয়ে আছে, মানে অনেক খামার আছে কিন্তু এটা নাই গিয়া, কিন্তু বেশিরভাগ এখন বর্তমান ঠান্ডা, চরম ঠান্ডা হচ্ছে।
জি। হুম। ঠান্ডার সমস্যাটা সবচেয়ে বেশি দেখা যাচ্ছে।
হ্যাঁ খুব খুব সমস্যা হয়েছে ঠান্ডার জন্য।
আচ্ছা, তো রেগুলার কোনো ওষুধ কি ব্যবহার করেন?
হ্যাঁ
রেগুলার কি ধরনের ওষুধ দিচ্ছেন?
সবসময় ধরো মানে পাকা টাকা বা সস মানে এটা ক্যালসিয়াম জাতীয়,
দিলে পরে ডিম তো খইয়া
সেটা ডিমও বাড়তি হয়, খাওয়ার পর রুচি আসে
হুম, ওষুধের নাম কি? দেখি একটু, তাইলে আমরা একটু খুলে দেখি, যেহেতু খুলছি।
বর্তমানে। হ্যাঁ এটাই আমার কাছে খুব ভালো ওষুধ মনে হয়। আমি আজকে আর একজনকে খামার দিয়ে দিয়েছি এটা
কেজি করে প্যাকেট আনছিল, পরে কয়েক কেজি করে বানাইছে।
ও, এটা তো অনেক বড় একটা প্যাকেট।
এক কেজি।
আচ্ছা, হাই ডিসিপি সুপার,
এক কেজি করে দশ কেজি করে।
হ্যাঁ
না হাই ডিসিপি সুপার। প্রিয় দর্শক, এটা হচ্ছে হাই ডিসিপি সুপার। কাকা কিন্তু এটাই সব সময় আর দেয়।
খুব সুন্দর, কম।
এটা এটা কি কি কাজের জন্য?
এটা হলো মানে ডিম হাঁকা হাঁকা বেঁকা হয়, ওই ডিমটা সোজা হয়ে যায়।
জি জি জি, যাতে ডিমটা সুন্দর হয়।
আবার ডিমের খোসা যখন পাতলা হয় ওটা শক্ত করে দেয়।
আচ্ছা, অর্থাৎ বলা যায় এটা ক্যালসিয়াম এবং ভিটামিন জাতীয় ওষুধ।
হ্যাঁ হ্যাঁ ক্যালসিয়াম ক্যালসিয়াম হ্যাঁ। আর খাওয়ার পর রুচি আসে। আর একটা হলো যে এই জিনিসটা হলো এই পাকা টাকা সজীব করে, মানে খুব সুন্দর করে, মানে যে জিলবিট খাওয়ালে যেরকম হয় ক্লিয়ার করে।
আচ্ছা, একদম ক্লিয়ার করে ফেলে। হুম হুম। আচ্ছা ঠিক আছে। তো এই যে আরেকটা আরেকটা ওষুধ দেখছি, এটা হচ্ছে কি জন্য?
এটা হলে এইটা হলে ভেনাগার। এই ভেনাগার আপনি মানে মানে রোগ যেমন যে কোনো ওষুধ মানে খাবার পচা খাবার খায় তো হাঁসেরা মাঠের মধ্যে পচা এটা দিলে পরে একবারে মানে কি ক্লিয়ার, মানে অর্থাৎ দানাতে যদি বিষও খায় যদি খালি খাওয়াতে পারলে পারে সে বাইচা যাবে, এই প্রমাণ আমি
জি জি, বদহজমের জন্য আর কি। ক্লিয়ার। হুম, আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা ওষুধ। তো এই ওষুধটা কিন্তু আমি আরেকজন জি জি জি
দেখা যায় একবার আপনার টিউবওয়েলে পানি, কিন্তু এত কাজ করে যে মাথায় নষ্ট হয়। যদি দানাদার খায় তাহলে সাথে সাথে খাওয়াতে পারলে সে আর মরবে না।
না।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ,
দানাগার এত সুন্দর ওষুধ,
জি, আমি আরেকটা খামারের সাথে কথা বলেছি, তিনিও আমাকে ভিনেগারের কথা বলেছিল যে বদহজম, গামপুরা এই এইসব জাতীয় যত সমস্যা আছে ভিনেগার দিলে সব।
খুব সুন্দর এই বিশাল ওষুধ।
ক্লিয়ার, হাঁসের পেট ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা, এটা কিভাবে দিচ্ছেন কাকা?
এটা যখন আক্রান্ত হয় তখন আমি ধরে খাওয়াই দিই, মানে ফটা দুই দিন ফটা দিলে পারি মেলা, এটা বেশি দেওয়া হয় না।
আচ্ছা, দুই তিন ফোঁটা ধরে খাওয়ায় নর্মালি পানির সাথে।
আর পানির সাথে মিশিয়ে দিই, এটা এটা হ্যাঁ তুমি এর সাথে মিশিয়ে, আমি কাকে গতকালে দিছি।
আচ্ছা, এই দুইটা একসাথে দিচ্ছেন।
হ্যাঁ সব দিন দেওয়া লাগে না, মাঝে মাঝে দেওয়া দিলে এবার একটু সুবিধা হয়, তাহলে ময়লা পেটের মধ্যে অনেক আর আবর্জনা খায় তো এটা পরিষ্কার হয়ে যায়।
আচ্ছা যাক মোটামুটি হুম এটা একদম ক্লিয়ার করে ফেলে।
মানে এটা আমার এক ভাইস্তিয়া দানাদার খাইছে কয়েকটো, অলরেডি মরে গেছে ছয়টো, ছয়টো মরার পর এই ওষুধ দেওয়া খাওয়াইছে আর একটাও মরেনি।
জি হুম
দানাদার যে ভুঁয়ে দিবি সে ভুঁয়ে হাঁস যায় একটা বাধা তো নেই, একশো একশো করে মরে যায় সবটি।
অনেক অনেক ভালো কাজ করে।
এক মাস পর
হুম
আর এটা খাওয়া নেওয়ার পর এ একটা হাঁস মরবি না, যদি জীবন থাকা মানে তারা থাকা
ওই দানাদার এক মাস
আল্লাহ যদি হায়াত দিয়ে রাখে এটা।
থাকবে না। এত সুন্দর ওষুধটা, খুব সুন্দর,
জি জি, ভিনেগারটা অনেক ভালো কাজ করে। এটা কিন্তু একদম দেখতে পানির মতো সাদা। এটা হোয়াইট ভিনেগার না?
একদম পানি হোয়াইট ভিনেগার,
হ্যাঁ, হোয়াইট ভিনেগার, আলিফ সাদা সিরকা, এটা বাংলাদেশেরই
খুব সুন্দর, খুব কাজ করে।
বিএসসিআইএস ইন্ডাস্ট্রিজ এরিয়া, নেত্রকোনা, বাংলাদেশ।
আবার ওই যে মাছ টাছ খাইলে এবারে মাছ মাছ খেলে তো মশা মাছ খেলে তো একশো বা একশো হাঁস পড়ে যাবে, মানে
জি জি, পচা মাছ টাছ। হুম
খালি যাবার।
যাবার লেবি, এই খাওয়া এবারে আর যাবার লেবি না, এত সুন্দর কাজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো একটা কাজ করে। তো কাকা মোটামুটি আপনার সাথে কথা বলে অনেক কিছু জানতে পারলাম বা আপনার মাধ্যমে অনেক কিছু শিখলাম। তো যারা আসলে নতুন করে হাঁস খামারে আসতে চাচ্ছে বা হাঁস খামার করবে ভাবতেছে, তো কিভাবে হাঁস খামার করলে আসলে তারা লাভবান হতে পারবে আপনি মনে করেন?
যে এক নম্বর হলো যে খামারির মানে খুব চালু হওয়া লাগবে, এটা জিনিস খুব খারাপ।
দেহ আবার অফ হয়ে যান না যায়,
তার কারণ যে ওই অজগবি কিনে নিয়ে আসে কোনো জিনিস জানলো না, তারা অভিজ্ঞতা ট্রেনিং দেওয়া লাগবে, অভিজ্ঞতার দরকার আছে অবশ্যই।
হুম অভিজ্ঞতা আগে দরকার আছে। জি জি
যেমন আজকে আমার সাজেশন নিয়ে আমি এই পাউডার দিয়ে দিয়েছি মাগুরের এক চেংড়ার, যে ডিম ওই নরম হচ্ছে,
আচ্ছা হুম হুম জি
তো ডিম নরম হওয়ার কারণে আমি এই ডিম মানে খুব শক্ত হয়, মানে খোসা শক্ত হয়, ডিম বাঁকা টাকা হয় না, তার সোজা হাঁসের খুব সুবিধা আর কি, ভালো কাজ করে।
হুম ভালো কাজ করে।
তো বলছে না আমি দিয়েছি, তো এরকম জানা লাগবে, জানা অনেক লোকই আসে অবশ্য আমার কাছে,
হুম অভিজ্ঞ খামারিদের সাজেশন নিয়ে শুরু করতে হবে।
হ্যাঁ লে অবশ্য লে, কিন্তু ঘটনা যে এই জিনিসটা কেউ জানে না, বলেও না, আর যে বল তাকে বলে দিই এটা।
আচ্ছা হুম বলে দেন। আচ্ছা আচ্ছা, তো যারাই নতুন করে আসলে খামারে আসতে চাচ্ছে অবশ্যই অভিজ্ঞ কোনো ব্যক্তির কাছ থেকে অভিজ্ঞতা নিয়ে চলে আসতে।
হ্যাঁ অভিজ্ঞতা কিছু না হলে পরে অজগবি হবে না।
দেখা যাচ্ছে অনেকে হুট করে চলে আসে, আইসাই লস খায়,
এ হাঁসের লস খায়, লস খাওয়া মানে কি, লস খেলে এবারে চালান উঠবে না। হ্যাঁ এখন টাকার উপর হলে সব কিছু। এখন বড় হাঁস কিনতে গেলে ধরেন এখন পঞ্চাশ পঁচপান্ন আমারটা এখন পঁচপান্ন হাজার দাম করছে।
অনেক টাকার প্রয়োজন। হুম
আর যদি আমি হয়তো মানে কম চালানে ব্যবসা করতে লাগলে তাহলে কম চালানে তাহলে আমার বাচ্চা তোলা উঠানো লাগবে।
জি
বাচ্চা উঠে পারে তাহলে লাভ বেশি হবে, বড় চাইতে কষ্ট বেশি হবে, কষ্ট তো করাই লাগবে।
আচ্ছা, বাচ্চা উঠালে লাভবান বেশি হবে, কষ্টটা একটু বেশি হবে, কষ্ট বেশি হবে, পরিশ্রম বেশি হবে, একটু সময় লাগবে, বাট কম টাকায় ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করা সম্ভব।
একটা কষ্ট কষ্ট অফিসাররা যে চেয়ার বসে থাকে তার একটা কষ্ট আছে।
জি জি অবশ্যই অবশ্যই।
আমরা তো দৌড় এখন বসে থেকে আমরা দৌড়াচ্ছি, অফিসার এই যে বসা বসে তা তার সাথে আমরা ভালো আছি।
হুম, সকালে বসে সেই সন্ধ্যায়। অবশ্যই। আর এটা হচ্ছে আপনার নিঃস্বাধীন।
তো এই জন্য কষ্ট ছাড়া তো কাজ হবে না। তার কারণ যে অল্প চালান জায়গায় তার কারণে বাচ্চা তুলেই প্রোডাকশন করাই ভালো, অনেক লাভবান হবে বাচ্চা তুলে।
জি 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 ইনশাআল্লাহ।
বাচ্চা তুলে বাচ্চা উঠে তাই অল্প চালানে আর তার চালান হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, জি তো
ধরেন পাঁচশো বাচ্চা তুললো, পাঁচশো বাচ্চা তুললে পাঁচশো বাচ্চা দুই আল্লাহ যদি বাঁচায় রাখে তো তো এমনি দুই আড়াই আড়াই লাখ টাকা।
হুম। আচ্ছা, আপনি তো মোটামুটি অনেকদিন যাবত এই যে আমাদের চলন বিলে মুক্তভাবে হাঁস লালন পালন করেন, কেউ যদি বাচ্চা দিয়ে আসলে শুরু করতে চায়, একটা বাচ্চাকে ডিমে পর্যন্ত আসতে একটা হাঁসের পিছনে কত টাকার মতো খরচ হয় আনুমানিক?
এখন ঘটনা হচ্ছে যে এটি সময় মতন কাজ করে। যেমন ধরেন বাংলা মাসের কথা কই আমি বলি, মানে চৈত্রিক মাসে যদি চৈত্রিক মাসে চৈত মাসে প্রথম বাচ্চা তোলে, তাহলে বৈশাখ মাসে বাচ্চা ঘর থেকে বের করা লাগবে, এক মাস ঘরের মধ্যে রাখা লাগবে।
জি জি জি
এক মাস আগে পরে চৈত বৈশাখ মাসে প্রথম হবে, বৈশাখ দশ তারিখে ধান কাটা লাগবে, তাহলে ছাইড়া দিলে এবার তার খরচই নেই, একদম ফ্রি।
হুম, ফ্রি ফ্রি খাবার খাচ্ছে।
এই এক মাসের যে খরচ সেটাই হবে।
আচ্ছা আচ্ছা,
আর যখন থেকে এক মাস বয়স হবে তখন বাইরে নামানোর পরে একটা খরচ নেই তার তখন বৈশাখ মাসে।
একদম সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, আর এখন যদি বাচ্চা উঠায় তাহলে দুইটা মাস সামনে করলে একবারে পুরা খাদ্য
কাকা, আপনি অনেক কষ্ট দিলাম আপনাকে, এই যে আপনার সাথে এসে অনেকক্ষণ কথা বললাম, আপনার মূল্যবান সময় নষ্ট করলাম। ভালো থাকবেন ইনশাআল্লাহ, আর আপনার জন্য দোয়া রইল।
না, এগুলা করা মানে আমার দেখা দেখি অনেকজন হয়তো শিক্ষা হতে পারে।
জি জি জি, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন ইনশাআল্লাহ, আমরা যাতে আপনাদের এই ভিডিওর মাধ্যমে অন্য একজন খামারি উপকার করতে পারি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক দোয়া করে।
ঠিক আছে, সালাম আলাইকুম।
আচ্ছা, পরে।